আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন গত 14 এপ্রিল 2024 ইং তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে সপ্তাহে দুদিন ছুটিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে সূর্যের হাসি নেটওয়ার্ক। সূর্যের হাসি নেটওয়ার্কের চাকরিগুলো আর যে সমস্ত সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো তে আপনারা খুবই ইন্টারেস্টেড প্রকাশ করেছেন। ইতিপূর্বে আমি যে সমস্ত সার্কুলারগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, তো তারই ধারাবাহিকতায় আমরা সূর্যের হাসি নেটওয়ার্কের আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, ঈদের ছুটির কারণে আমি কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি। ঈদের ছুটির শেষে আবার নতুন উদ্যমে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন থেকে নিয়মিত আবার চ্যানেলে ভিডিও আপলোড হবে। আশা করছি আপনারা আমাদের সাথেই থেকে আমাদের সহযোগিতা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করে দেখতে পাচ্ছেন সূর্যের হাসি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাডমিন বিভাগ অফিসার, সিনিয়র অফিসার পদে একাধিক লোকবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে প্রতিষ্ঠানটি। আবেদন করা যাবে আগামী 18 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম সূর্যের হাসি নেটওয়ার্ক, পদের নাম অফিসার, সিনিয়র অফিসার, এখানে বিভাগ অ্যাডমিন, এখানে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার কথা যে কোনো বিষয়ে বিবিএ বা এমবিএ, অন্যান্য যোগ্যতা কম্পিউটারে MS application, Word, Excel, PowerPoint এবং অন্যান্য যে সমস্ত সফটওয়্যার রয়েছে সেগুলোতে দক্ষতা থাকতে হবে। ইন্টারনেট ও ক্লাউড ভিত্তিক software MS SharePoint, Google Suite, Google Drive সহ হাতে কলমে অভিজ্ঞতা, ইংরেজি ও বাংলায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। এখানে প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 28 বছর। এখানে কর্মস্থল ঢাকা বনানীতে। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা সাপ্তাহিক 2 দিন ছুটি, বছরে 2টি উৎসব বোনাস। এখানে যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করবেন, এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কের মাধ্যমে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় কিন্তু 18 এপ্রিল। বন্ধুরা, যে সার্কুলারটি ছিল এটি ছিল মূলত তার সারসংক্ষেপ। এখানে আমরা যদি ক্লিক করে দেখি তাহলে দেখতে পাবেন আমাদেরকে বিডি জবসের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে যাচ্ছে এবং এইখানে কিন্তু সূর্যের হাসি নেটওয়ার্কে অফিসার, সিনিয়র অফিসার পদে যে সার্কুলারটি রয়েছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বয়স, এখানে লোকেশন, স্যালারি, এক্সপিরিয়েন্স এবং পাবলিশ ডেট, এখানে সমস্ত বিষয় এখানে বলে দেওয়া রয়েছে এবং রিকোয়ারমেন্টে যে সমস্ত রিকোয়ারমেন্ট তাদের রয়েছে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে এবং রেসপন্সিবিলিটিস অ্যান্ড কনটেক্সট, কী কী রেসপন্সিবিলিটি আপনার থাকবে এই চাকরিতে আপনি জয়েন করলে সেগুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে এবং কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট, এখানে work place, employee status, job location সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। বন্ধুরা, এই ছিল মূলত আজকে যে সার্কুলারটি তার সারসংক্ষেপ। আশা করছি আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে একটি চাকরি অবশ্যই আপনি ম্যানেজ করে নিতে পারবেন।
তো সবার আগে সর্বশেষ চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।